কিন্তু মুনাফিককে আপনি ক্ষমা করতে বলবেন না। দেখছেন কিভাবে ক্লোজ করে দিয়েছেন, ক্লোজ, রাস্তা ক্লোজ। এই জন্য বাবারা, আমি আপনাদের খেদমতে আরজ করব, জালেম হবেন না। জালেম হলে তার সাথে আল্লাহর গয়বী মদত থাকবে না, জালেম হেদায়েতের নূর তার ভিতরে ঢুকবে না। মন দিয়ে শুনবেন, জালেম হবেন না, মাজলুম হন। আল্লাহু ইউহিব্বুল মাজলুম। মাজলুম শব্দটা হচ্ছে এমনভাবে আসছে, এটা সহি আপনার নাসাইতে আসছে যে আল্লাহ পাক মাজলুমকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলবেন না জোরে? মাজলুমটা কীরকম? এখানে এই ভাষাকে এক জায়গায় করে কোরআনে নেওয়া হলো। খুব খেয়াল করেন, খুব খেয়াল করেন, ভালো করে শোনেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বন্ধু, যারা জালেম হয় তাদের সাথে আমি থাকি না, যারা মাজলুম হয় তারা হয় ধৈর্যশীল। ধৈর্য ধরেছি আল্লাহ, আমি দুর্বল ও হলো সবল, আমাকে মারতেছে, আমাকে কষ্ট দিচ্ছে, আমার দুশ্মনী করছে। ও আল্লাহ, দুর্বলের তো কেউ নাই আপনি ছাড়া। আল্লাহ বলেন, বান্দারে, গোটা জগৎ যদি মাজলুমের সাথে না থাকে, আমি মালিক আছি মাজলুমের সাথে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমি আল্লাহ ধৈর্যশীলের সাথে থাকি। জালেম ধৈর্যশীল হয় না, মাজলুম হয় ধৈর্যশীল। সুবহানাল্লাহ বলুন। জালেম ধৈর্যশীল হয়? ধৈর্য থাকলে জুলুম করত। মাজলুম হয় ধৈর্যশীল। এই জন্য আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ পাক ধৈর্যশীলের সাথে থাকেন। বাবা একটু ধৈর্য ধরি, একটু ধৈর্য ধরেন। আপনাকে যে কেউ কষ্ট দিয়ে, সারা দুনিয়ার সব মানুষ এক জায়গায় হয়ে যদি আপনি কষ্ট দিয়ে নামাতে চায় এক ধাপ, আমার আল্লাহ বলেন আমি আল্লাহ পাক তোমাকে তুলে দিব 100 ধাপ। ও নামাতে পারবে না, কারণ ও জালেম। কথা বলুন। আর তুমি মাজলুম। ইন্নাল্লাহ লা ইউহিব্বুল জালিমিন, ইন্নাল্লাহ লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, ইন্নাল্লাহ লা ইয়াহদিল কওমাজ জালিমিন। কতবার আল্লাহ বলে জালেমকে আমি হেদায়েত দেই না, জালেমকে কখনো হেদায়েত দেই না, জালেমকে আমি ভালোবাসি না। আল্লাহ পাক ভালোবাসেন কাকে? জোরে বলুন। তাহলে মাজলুম হন, কেউ আপনার সাথে থাকা লাগবে না, শুধু আপনি হকের উপর থাকেন, এটাই আল্লাহ বলেন। ওয়াতাওয়াসাউ বিল হক। সুবহানাল্লাহ বলেন। সূরা আসর বুঝতে পারতেছেন তো আপনারা? ওয়াতাওয়াসাউ বিল হক। তাওয়াসাও মানে দাওয়াত দাও, মানুষকে পরামর্শ দাও, মানুষকে ডাকো, ভালো কাজের দাওয়াত দাও। বিল হক, হকের দাওয়াত। কিসের দাওয়াত? এই জন্য আমার কোম্পানির নাম হকের দাওয়াত। আমার কোম্পানির নাম আমি আমার দাওয়াত না, আমার দাদার দাওয়াত না, পীরের দাওয়াত না, আমার কোম্পানির নাম হলো হকের দাওয়াত। ওয়াতাওয়াসাউ বিল হক। তোমরা যদি আল্লাহ এবং রসুলের পথে থাকতে চাও তাহলে গায়রুল্লাহ বাদ দাও, কোম্পানি বাদ দাও। তোমার কোম্পানির ভুল থাকবে, মালিকের কোনো ভুল নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার কোম্পানির ভুল থাকবে, আমার রসুলের কোনো ভুল নেই, কোরআনে ভুল নেই, হাদিসে ভুল নেই। এই জন্য তুমি কোথায় যখনই হকের দাওয়াত দিবে তখনই সমাজের বাতিল, সমস্ত বাতিল ভণ্ডরা তোমার বিরুদ্ধে লেগে যাবে। এই জন্য তাওয়াসাউ বিল হক যখনই হবে, যেই মাত্র তুমি হকের দাওয়াত দিবে তখন তোমাকে ধৈর্য ধরার চিন্তা মাথায় নিয়ে নামতে হবে। কারণ হকের দাওয়াত দিলেই বাধা আসবে। সকল নবী দাওয়াত দিয়েছে, বাধা এসেছে। তুমি দাওয়াত দিলে কেন বাধা আসবে না? কেন ঘুষ করেও ভালোবাসবে, সুদ করেও ভালোবাসবে, গোষ্ঠী সুদ্ধা মুরগির রান খাওয়াবে কেন? কারণ তোমার দাওয়াত আল্লাহর জন্য নয়, হকের জন্য নয়, তোমার দাওয়াত তোমার কোম্পানির জন্য। হকের দাওয়াত দিলে বাধা থাকতেই হবে। যেই মাত্র হকের দাওয়াত দিবে সেই মাত্র বাধা আসবে। আর বাধা যখনই আসবে, কি দিয়ে বাধা? তোমাকে মাহফিল বন্ধ করা হবে, সবাই মিলে অন্যায় অবিচার করবে, কিন্তু তুমি শুধু স্থির থাকো। এখানে বলা হো তাওয়াসাউ বিস সবর। সুবহানাল্লাহ বলেন না জোরে। যেই মাত্র তুমি হকের দাওয়াত শুরু করবে, সেই মাত্র সমাজের যারা ইসলাম নিয়ে ভণ্ডামি করছে, ইসলাম নিয়ে জুলুম করছে, ইসলামের নাম করে মানুষের ক্ষতি করছে, ইসলামের নাম নিয়ে দুনিয়ার স্বার্থ হাসিল করছে, এ মানুষগুলি তোমার কথায় টিকতে পারবে না। ওরা জানে তোমার কথা মানুষ গিললে ওরা সমাজে কি বলেন না কেন, হক কথা যদি কেউ গ্রহণ করে তাহলে বাতিলটা টিকবে? এই ভয়টাই বাতিল পায়, এই ভয়টাই বাতিল পায়, যার কারণে বাতিল আগায়। আপনারা কি আমার কথা কষ্ট পাচ্ছেন? এই জন্য হকের দাওয়াত দেওয়ার আদেশ কার? আরো জোরে, ওয়াতাওয়াসাউ বিল হক, হুকুমটা কার? আল্লাহ বলে হকের দাওয়াত দাও।
কিসের দাওয়াত? বিল হক শব্দ বাদ দিয়ে যদি কন যে আপনি তাওয়াসাউ বিল অমুক, সেটা বের করেন। তাওয়াসাউ বিল হক, হকের দাওয়াত দাও। আর যেই মাত্র হকের দাওয়াত কেউ দিবে, মনে রেখে দিও তোমাকে সবর করার জন্য তোমাকে চুপ থাকতে হবে, তোমার উপর হাজার রকমের জুলুম হবে, কিন্তু ওই সবরটা যদি এখতিয়ার করতে পারো, যারা জুলুম করলো তাদের পয়েন্ট থেকে তারা নিচে নেমে যাবে, আর তোমাকে আমি আল্লাহ 100 ধাপ উপরে তুলে দেব। এটা মালিকের ওয়াদা। ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর। আপনারা আমার কথা কি কষ্ট পাচ্ছেন? তাহলে এখানে আমরা কি একটু চিন্তা করবেন, এখানে ছোট্ট করে বোঝার চেষ্টা করেন, বেশি বলতেছি না। আল্লাহু লা ইয়াহদিল কওমা জালিমিন, যারা জালেম হয় তাদেরকে আল্লাহ হেদায়েত নামক নিয়ামত দিবেন না। এটা আল্লাহর আইন। কার আইন? আওয়াজ জোরে হবে, কার আইন? আল্লাহর আইন। এখন আল্লাহর আইন আল্লাহ পরিবর্তন করবেন না, তারও একটা প্রমাণ, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আমি যে আইন দিয়েছি কিয়ামত পর্যন্ত আর কোনো পরিবর্তন হবে না, কিয়ামত পর্যন্ত আর কোনো পরিবর্তন হবে না। এই জন্য বাবারা, পুরুষ হন, মহিলা হন, জিন হন, ইনসান হন, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, ছাত্র ছাত্রী, কিশোর কিশোরী, সিএনজিওয়ালা, অটোওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, হেল্পার, ড্রাইভার, কন্ট্রাক্টর, কুলি, শ্রমিক, মজুর, কৃষক, চাকরিজীবী, ব্যবসায়ী, জনপ্রতিনিধি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ছাত্র শিক্ষক, আইনজীবী, যে হন, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, আপনি একটিবার চিন্তা করবেন, ফিকির করবেন। আপনি যদি কোনো জালেমের সাথী হন, আপনাকে প্রথম বিচার করতে হবে, বিবেককে জিজ্ঞাসা করতে হবে, আল্লাহ পাক আপনি বলেছেন কুনু মা সাদিকিন, সত্যবাদী আল্লাহওয়ালার সাথী হও। আদেশটা কার? জোরে বলুন। সত্যবাদী আল্লাহওয়ালার। সে কে আল্লাহওয়ালা? তুমি সত্যবাদীকে বের করো। সেটা ভিক্ষুক হতে পারে, সেটা বাদশা হতে পারে, সে মাদ্রাসা পড়া হতে পারে, না হতে পারে। তুমি কাকে? সত্যবাদী, যে সত্যের উপর চলে, সত্য কথা বলে, সত্যের ব্যাপারে কোনো আপোষ রফা করে না, এতে যদি জীবন যায় দিতে রাজি, কথা বলছেন না কেন? এই ধরনের ব্যক্তির সাথী হও। এটা কার আদেশ? সূরা তওবার 119 নম্বর আয়াত, কুনু মাআস সাদিকিন, সত্যবাদী আল্লাহওয়ালার সাথী হও। এটা আল্লাহর আইন। এখন আপনি যে জেনে বুঝে জালেমের সাথী হন, তাহলে আল্লাহর আইন মানা হলো তো? এখন আপনি জালেম চিনবেন কেমনে? মন দেবেন, জালেম কেমনে চিনবেন? আপনি বর্তমান সমাজে তাকান, পৃথিবীতে কারা জুলুম করছে, এই জুলুমটা আগে দেখেন। ধর্ম দিয়ে কারা জুলুম করছে, কথা বলছেন না কেন? ধর্ম দিয়ে মানুষকে জুলুম কারা করছে?
আপনাকে প্রথমে আগে সেটিং করতে হবে আমি কিয়ামতে কার সাথে উঠতে চাই। এটা আপনাকে ব্রেন দিয়ে আপনাকে সিস্টেম করতে হবে যে আল্লাহ আপনি তো বলেছেন আল মারউ মা মান আহাব্বা, বুখারী দিয়ে, সহিহ বুখারীতে বলে দিয়েছেন যে পৃথিবীতে যার সাথে যার আল্লাহকে পাওয়ার আশায় ভালোবাসা, মন দিবেন, আল্লাহকে পাওয়ার আশায়, কাকে পাওয়ার আশায়? আল্লাহ এবং নবীকে পাওয়ার আশায় যার সাথে ভালো, অর্থাৎ ইসলামের দাবি করা, ইসলাম মানার উদ্দেশ্যে যার সাথে যার ভালোবাসা, তার সাথে তার হাসর হবে। এটা আল্লাহ পাকের রব্বুল আলামিনের ওয়াদা। এখন এই ওয়াদা আল্লাহ করেছেন। এখন আপনাকে আগে চিন্তা করতে হবে আমি কিয়ামতে কোন মানুষের সাথে উঠতে চাই। যে মানুষটি জালেম তার সাথে, যে মানুষটি চোর তার সাথে, যে ডাকাত, যে মানুষটি আল্লাহ নবীর দুশ্মন, যে মানুষটি এজিদের পক্ষে, যে মানুষটি, বলেন কার সাথী হবেন আপনি? আপনি আল্লাহওয়ালার সাথে হবেন। যে ব্যক্তি এজিদের পক্ষে নয়, হোসাইনের পক্ষে, আহলে বাইতের পক্ষে, যে ব্যক্তি সাহাবীদের পক্ষে, সাহাবীর দুশ্মন নয়। আজ দেশে, আমাদের দেশে অনেক জায়গাতে সাহাবীর বিরোধিতা করছে। একদিকে ইয়াজিদ রহমতুল্লাহ আলাইহি, আরেকদিকে মুয়াবিয়ার বিরুদ্ধে ফতোয়া চলছে। এগুলো ইমান হরণের কারণ। মুয়াবিয়ার বিরুদ্ধে তারা হলেন কাতেবে ওহি, ওহির লেখক। ইহুদিরা চিন্তা করলো যে ওহি লিখেছে ওই ব্যক্তি যদি নাউজুবিল্লাহ দুনিয়াতে যদি বিতর্কিত বা বিশ্বাসঘাতক নাউজুবিল্লাহ এই ধরনের চিন্তা তারা করে, প্রমাণ করা যায়, তাহলে আমরা মানুষকে বোঝাতে পারবো যে ওহি লিখেছে তারই এই অবস্থা, তাহলে ওহির অবস্থা কি? এইটা হলো বিশ্বের বাতিল এবং ইহুদি নাসারার প্রটোকল, যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে বলা কাতেবে ওহি, তিনি ওহির লেখক। সুবহানাল্লাহ বলবেন না জোরে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ থেকে ওহি পেয়েছেন, সে ওহিগুলি তিনি চামড়ায় লিখেছেন বিভিন্ন, উনিও ওনার সহ আরও সাহাবী ছিলেন, কিন্তু উনি তার সাথে ছিলেন। তাহলে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু অসংখ্য ওহি লিখেছেন, অনেকগুলি আয়াতে কারিমা তিনি লিখেছেন। তাহলে এই ওহির লেখকের যদি কেউ দুশ্মনী করে, আপনি বলেন তো তাকে মানা যাবে? আমি কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর নাম বলছি না, দলের নাম বলছি না, আমি শুধু আপনাকে বলছি যে আপনি কিয়ামতে কার সাথে উঠতে চান? আল্লাহওয়ালার সাথে। আল্লাহ বলেছেন তোমরা কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী আল্লাহওয়ালা যারা তার সাথে হও। এটা আমার মা বোনদেরকে সহ এবং আমার বাবাদের সবাইকে আমি অনুরোধ করব, এই চিন্তাটা আগে মাথায় নেবেন, আমি কার সাথে কিয়ামতে উঠব। কিয়ামতে যদি আল্লাহওয়ালার সাথে আপনি হাসর হয়, সহিহ বুখারী খুলবেন, মিশকাত শরীফ খুলবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই দিন যার সাথে যার হাসর হবে ওই ব্যক্তিটা যদি জান্নাতি হয়, জান্নাতির সাথে হাসর যার, তাকে আমি তার সাথে জান্নাতে ঢোকাবো। আর জাহান্নামীর সাথে হাসর যার, তার সাথে আমি তাকে জাহান্নামে ঢোকাবো।
সোহবত বড় কঠিন জিনিস। সোহবাত মুতাওয়াসসিরা বলা হয়েছে। সোহবত হচ্ছে এমন একটা জিনিস, না প্রভাব, একটা মানুষের প্রভাব ফেলে। আপনি বিড়ি খোরের পিছে 10 দিন ঘুরবেন, আগে বিড়ির গন্ধ শুনতে পারতেন না, এখন আপনি বিড়ি খাইতে মন চাইবে। আপনি হেরন খেলের পিছে 10 দিন ঘোরেন, আপনি হেরন খাওয়া শুরু করবেন। আপনি ডাকাতের পিছে 10 দিন ঘোরেন, আপনাকেও ডাকাত হতে মন চাইবে। কথা বলছেন না কেন? আপনি আতরালার পিছে ঘোরেন, কিছু না হলেও আতরালার আতরের প্যাকেট থেকে বাতাস আপনার নাকে আতরের গন্ধ ঢুকায় দেবে। কষ্ট হচ্ছে আপনার? একটা সুইপারের পিছে ঘোরেন, কিছু না হলেও তার গায়ের মলের গন্ধ আপনার নাকে ঢুকবে। আল্লাহ পাক বলছেন, আল্লাহর ওয়ালাদের সাথী হয়ে যাও। তুমি আল্লাহওয়ালা, আল্লাহর ওলি না হতে পারলেও চিটা ধান ধানের সাথে লেগে থাকলে যেমন এক বাজারে একই দোকানে একই দামে বিক্রি হয়, তুমিও কিয়ামতে অলির সাথে একই জান্নাতে বিক্রি হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হকে দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
বাবারা, পীর মুরিদি যার যার সুন্নত তরিকত সবার, যে পীর আপনি মানেন আমার কোনো আপত্তি নেই। শুধু আপনি দেখবেন যে আপনার পীরকে বা আপনার হুজুরকে মানতে গিয়ে আপনি আগে এই জিনিসটা মাথায় নেবেন, আমার হুজুর কি আমাকে অন্যায় আদেশ করছে কি না। বাবারা, আমরা তো গরু বকরি না, আমরা তো মানুষ বাবা, ঠিক না বা ঠিক বলুন? এ আমার যুবক, এ আমার তরুণ ইয়ং জেনারেশন, আমার বাবাদা আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, আপনাকে আগে বোঝাতে হবে যে পৃথিবীর কোনো নবী রসুল কোনো মানুষের উপর জুলুম করেনি। তাহলে আপনার আমির সাহেব, আপনার পীর সাহেব, আপনার মুফতি সাহেব, আপনার হুজুর সাহেব যদি আপনাকে কারো ওপর জুলুম করতে বলে, তবে বুঝবেন এটা জালেম, এ কোরআন মানে না। এটুকু বুঝলেই যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। সে আপনাকে আল্লাহওয়ালা বানাতে চাচ্ছে না, সে তার স্বার্থে ব্যবহার করতে চাচ্ছে। এটুকু যদি না বোঝেন তাহলে কে বুঝাবে বাবা আপনাকে? আপনার তো বুঝতে হবে। আপনার হুজুর যদি বলে অমুকের মাহফিল বন্ধ করার জন্য ঢেল মার, তাহলে আপনি বুঝবেন যে আমার হুজুর ঢেল মারবা কইছে মাহফিলে। আর আল্লাহ বলছেন অকল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। সূরাতুল হামিম সাজদা আয়াত শরীফ নম্বর 26, 24 পারা লাস্ট। আল্লাহ পাক বলতেছেন যে একমাত্র কাফের যারা, তারাই কোরআন শুনতে বাধা দেয়। কোরআন শুনতে বাধা দেয় কারা? এটা আল্লাহর কোরআনের বাণী। এখন আপনার হুজুর যদি কারো মাহফিল বন্ধের জন্য ঘুষ দিয়ে প্রশাসনের কাছে যাওয়ার কয়, আপনার হুজুর যদি কারো মাহফিল বন্ধ করার জন্য যদি ওসির কাছে ঘুষ নিয়ে যাওয়ার কয়, বা ওসিকে যা ভয় দেখাচ্ছে, মন দেন মন দেন, ওসিকে ভয় দেখাচ্ছে, ডিসিকে ভয় দেখাচ্ছে, অমুক আসলেই হবে। তাহলে আপনি বুঝতে হবে, আপনাকে বুঝে নিতে হবে আপনার হুজুর কোরআনের পক্ষের শক্তি নয়, আপনার হুজুর কোরআনকে ব্যবহার করে তার নিজের কোম্পানির পক্ষে আপনাকে খেলাচ্ছে, আপনাকে ব্যবহার করছে। কোরআন শরীফের আলোচনা শোনার পক্ষে আল্লাহ, ওয়াইদা কোরিয়াল কোরআন ফাস্তামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আপনারা সূরাতুল কিবা আরাফ, আপনার এটা 7 নম্বর সূরা এবং 9 নম্বর পারা, আয়াত 204। আল্লাহ বললেন, যখনই কোরআন তেলাওয়াত হয়, কোরআনের আলোচনা হয়, তখন তোমরা মন দিয়ে, মন মস্তিষ্ক এক জায়গায় করে মনোযোগ সহকারে শোনো এবং অন্যের শুনতে যেন বাধার সৃষ্টি না হয় এই জন্য তোমরা চুপ থাকো। সুবহানাল্লাহ বলবেন না তোমরা? তাহলে কি হবে? লাআল্লাকুম তুরহামুন, তোমরা অযথা রহমত প্রাপ্ত হবে। এই কথা যখন আল্লাহর কোরআন বলল, সে যাতে আপনার হুজুর যদি কোনো কোরআনের মজলিস বন্ধ করার জন্য চেষ্টা করে, তখন আপনি বুঝবেন আপনার হুজুর শুধু তার কোম্পানিকেই চিনে, সে আল্লাহকে চিনে না। আল্লাহ রসুলের গল্প করার উদ্দেশ্য হচ্ছে আপনাকে ব্যবহার করে তার কোম্পানিকে হাসিল করা। আমার কথা বুঝে আসছে বাবারা? এইভাবে আপনাকে নিতে হবে। আমি কথাগুলি বলছি আল্লাহর সন্তুষ্টির জন্য, কোনো ব্যক্তির প্রতি কোনো রেশা নেই, কোনো দল ব্যক্তি, আমি আগে বলেছি, কোনো দল ব্যক্তি কোম্পানি কারো সাথে আমার কোনো দুশ্মনী নেই, মহব্বতও নেই। মহব্বত হবে একটা ভিক্ষুকও যদি হয়, ও যদি আমার আল্লাহ এবং রসুলের পক্ষে হয়, উনি আমার মহব্বতের মানুষ। আর একটা বাদশাও যদি হয়, আল্লাহ এবং রসুলের বিপক্ষে হয়, উনি আমার মহব্বতের মানুষ হতে পারবে না। এটা হলো আমাদের target, it's our first and last target. প্রশ্ন হচ্ছে আমাদের কথাগুলি হবে কমপ্লিট আল্লাহর জন্য। আপনি কোরআন শুনছেন, অথচ আপনি কোরআন শুনে মানুষের উপর হিংসা করে মানুষকে আঘাত করছেন। আমি একটা বার চিন্তা করলাম না যে পৃথিবীতে মাত্র 200 বছর আগের ইতিহাস আপনি টানেন, মাত্র 200 বছর ব্রিটিশ আমল, কি বলেন তো বাবা, কি আমল? এই 200 বছর আগেকার ইসলাম বের করেন, একটা মাত্র ইসলাম, তা হলো পীরের কাছে বায়াত। কথা বলছেন না কেন? 200 বছর ইতিহাস খোলেন আপনি, 200 বছর আগে পীরের কাছে বায়াত হওয়া মুসলমান যারা ছিল, কেউ কি কারো বাড়ি পড়াইছে? মানুষে মুসলমান মুসলমানকে হিট করেছে? আপনারা এই যে মাত্র 50 বছর আগের ইতিহাস খোলেন, মাত্র 30, 40, 50 বছর আগে আমরা একসাথে প্রতিটা গ্রামে প্রতিটা শহরে মসজিদে কারো সাথে কোনো প্রকার মারামারি নাই, ঠেলাঠেলি নাই, সবাই মিলে মোনাজাত, সবাই মিলে মিলাদ, সবাই মিলে কিয়াম, সবাই মিলে শবে বরাত। কথা বলছেন না কেন? মাত্র 30-40 বছর আগে মুসলমান এত সুন্দর ছিল, কোনো মুসলমান কোনো মুসলমানকে হিট করেনি, কোনো মুসলমান কোনো মানুষ মুসলমানকে মারেনি। ইহুদিদের প্রটোকল ছিল মুসলমানরা এমনভাবে আমরা তাদেরকে টোপ দিয়ে তৈরি করব, আমরা বসে থাকবো শুধু গুগল নিয়ে আর দেখব মুসলমান মুসলমানের মাংস খাচ্ছে।
মুসলমান মুসলমানের রক্ত ঝরাচ্ছে, মুসলমান মুসলমানের বাড়ি পোড়াচ্ছে, মুসলমান মুসলমান বাড়িতে দিনের বেলা মানুষের বাড়ি লুট করছে, মুসলমান মুসলমানের লাশ তুলে পোড়াচ্ছে। এগুলি ইহুদিদের প্রটোকল বাবারা। পৃথিবীর কোনো কাফেরের লাশ, আমরা কিন্তু কোনো ভণ্ডেরও পক্ষে নয়, কোনো জালেমেরও পক্ষে নই, আমরা পক্ষ আল্লাহর। আল্লাহ পাক যেহেতু জালেমের পক্ষ নেননি, এই যে আয়াতে কারিমা সূরা নিসার 65 নম্বর আয়াত আমরা পড়লাম, এই আয়াতে কারিমার মূল বিষয় হচ্ছে বিশর নবীর পিছে নামাজ পড়েছে, আর ইহুদি নবীর খাস দুশ্মন। বলে নাকি ইহুদি কি নবীজির খাস দুশ্মন? হুজুরকে সালাম দিত, আসসালামু আলাইকুম, আপনার মরণ হোক, নাউজুবিল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া আলাইকুম, তোমরা দা দিচ্ছ তাই আল্লাহ তোমাদের উপর নাজিল করুক। তাহলে যে ইহুদি নবীর মরণ চেয়ে সালাম দিত, সেই ইহুদির উপর জুলুম করলো বিশর। বলেন কি, আমার নবীর পিছে নামাজ পড়া ব্যক্তি ইহুদির উপর জুলুম করলো, আর ইহুদি মাজলুম হয়ে বলতেছে, বিশর, আমার এটা বিশ্বাস যে আমার ইহুদি পণ্ডিতদের কাছে তুমি বিচার দেই, আমার পক্ষে রায় হবে, তাতে কোনো সন্দেহ নাই, তোমার পক্ষে রায় হবে না। আমি চাচ্ছি তোমার নবীর কাছে বিচার দিতে, আমার এটা আমার অন্তরে অন্তঃস্থল থেকে আমি বিশ্বাস করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো যত বড় তার নিজের সন্তানও যদি হয়, তিনি জালেমের পক্ষ নিবেন না। সুবহানাল্লাহ বলবেন না, জোরে বলেন। ইহুদি বিশ্বাস দেখছেন? এ বিশর, আমি তোমার এই বিচারটা আমি কাউকে দিব না, তোমার রসুলের কাছে দেব। তার আত্মবিশ্বাস। আর যেই মাত্র বলেছে যে তোমার রসুল কখনো জালেমের পক্ষে রায় দিবে না, এই কথাটা শুধু বিশর আর ইহুদির মধ্যে সন্নিবেশিত ছিল, কিন্তু মালিক শুনে ফেলেছেন। আমার মালিক যেন কুদরত থেকে বলে দিলেন, ইহুদিরে, এই একটি কথা নবীজিকে বিশ্বাস ভালোবাসা তোর ভিতরে ঢুকছে, আমি তোকে ইমান দিয়ে জান্নাতি করে ফেললাম। একটা ইহুদিকে আল্লাহ ইমান দিয়ে দিলেন, আর বিশর হয়ে গেল মুনাফিক। কেমন? আমি কসম করে বলছি, ওরা মমিন নয়, বেঈমান। এটা আল্লাহ বলছেন, ফালা ওয়া রাব্বিক লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম থুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আপনার দেওয়া বিধান, আপনার দেওয়া রায়, আপনার দেওয়া হালাল হারাম যদি বিনা দ্বিধায়, বিনা চুচেরায়, বিনা সন্দেহে, যুক্তি তর্ক ছাড়া যদি মেনে নিতে না পারে নবী, আমি বলছি ওরা মমিন নয়, ওরা বেঈমান। এই কথাটা আল্লাহ পাক ঘোষণা দিলেন। বাবারা, কথাগুলি অত্যন্ত ডিপলি চিন্তা করবেন। আমি কথাগুলি আপনাদেরকে বলছি আল্লাহর জন্য, আমার নিজের ব্যক্তি স্বার্থ নিয়ে নয়। কোনোদিন আমি আপনাকে বলবো না আপনি আমাকে মানতে হবে। আশরাফ সিদ্দিকীর কথা যদি কোরআন সুন্নাহর ডকুমেন্ট সাপেক্ষ হয়, তাহলে আপনি মানা ফরজ।
আর যদি আশরাফ সিদ্দিকীর কথা কোরআন সুন্নাহর ডকুমেন্ট সাপেক্ষে না হয়, তাকে মানা হারাম। মনে থাকবে? আমার ব্যক্তিনীতি নেই, আমার কথা হলো আমার আল্লাহর পক্ষে বলতে হবে। আপনি একটু চিন্তা করবেন ডিপলি, যার পিছে আপনি ঘুরছেন, যার পিছে আপনি সময় দিচ্ছেন, শ্রম দিচ্ছেন, এই ব্যক্তিটার ব্যাপারে আপনি একটু চিন্তা করবেন, সে কি আল্লাহকে মানে কিনা। এটা আল্লাহ পাক নিজে ঘোষণা দিয়েছেন, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের বিধানমুখী হয়েছে, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ইসলামমুখী হয়েছে, ওই ব্যক্তিটাকে মানবে, এটা আল্লাহর আদেশ। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন তো, জুলুম করা আল্লাহর আদেশ? আদেশ? এই যে আপনার নুরাল পাগলার লাশ পোড়ালো, পৃথিবীতে কোনো ইসলাম শুনেছেন যে একটা কাফেরের লাশও পোড়া যায়? হাজতখানায় সরকার বন্দি করলো একটা ব্যক্তিকে বিচার করার জন্য। কি করার জন্য? তা বিচারের জন্যই তো সরকার বন্দি করলো। এখান থেকে জেল ভেঙ্গে ভেঙ্গে নিয়ে এসে ওই লোকটাকে জ্যান্ত পুড়ে মারা যা, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে কাফের হোক, মুশরিক হোক, খ্রিস্টান হোক, ওকে কবরে ঢুকাইছে, হাজতখানায় ঢুকাইছে শাস্তি দেওয়ার জন্য, বিচার করার জন্য। কথা বলছেন না কেন? এখন বিচার করার জন্য আল্লাহ যাকে কবরে ঢুকালো হাজতখানায়, আপনি তাকে টেনে বের করে আল্লাহ করছেন, আল্লাহ আপনার বিচারের দরকার নেই, আমি বিচার করব। আপনি বলেন তো এই কথাটা, এই কাজটা যারা করেছে বা যারা এটাকে সমর্থন করে ফেসবুক ইউটিউবে স্ট্যাটাস দিয়েছে, অথবা এই কাজের যারা ঘৃণা পোষণ করেনি, এই কাজের বিরোধিতা করেনি, এই মানুষগুলি কোরআনের পক্ষের নয়, এরা শয়তানের পক্ষের জঙ্গি সন্ত্রাসী গোষ্ঠী।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
এটা কোনোদিন নয় বাবা, কোনোদিন হতে পারে না। এজিদ বাহিনীর চিন্তাই হচ্ছে 22,000 এজিদ বাহিনী একসাথে নামাজ পড়েছে কুফার মসজিদে জামাতে, আর ওখানে ফতোয়া দিচ্ছে। তারা কিন্তু জানতো, এজিদ বাহিনী প্রতিটি মানুষ জানতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যাডভান্স সার্টিফিকেট দিয়েছেন হাসান আর হোসাইন জান্নাতের সকল পুরুষের সর্দার। এটা তারা ভালো করে জানতো। এই হাদিস তো তখন আরো বেশি পড়া হয়েছে। হাসান এবং হোসাইনের আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, তিনি জান্নাতের সকল মহিলার সর্দারিনী। সহিহ বুখারীর হাদিসের কি বানানো গল্প নাকি? তাহলে এই হাদিস শরীফ কিন্তু তখনকার এজিদ বাহিনী 22,000 তারা সবাই জানতো, এজিদ জানতো, ওবায়দুল্লাহ বিন জিয়াদ জানতো। জানার পরও তারা নামাজ পড়লো একসাথে জামাতে, জামাতে নামাজ পড়লো। পরে তারা সিদ্ধান্ত নিচ্ছে এজিদের কাছে বায়াত না হওয়ার কারণে, দেখেন এজিদের বায়াত অস্বীকার করার কারণে হোসেন নাকি তার কথাটা বলতেই তো আমার কষ্ট হচ্ছে যে এটা এজিদ বাহিনীর কথা, যে এজিদ বাহিনী তারা ডাইরেক্ট জামাতে নামাজ পড়ে ফতোয়া দিচ্ছে। হোসেন রাদিয়াল্লাহু আনহু এজিদের কাছে যেহেতু বায়াত হয়নি, বায়াত অস্বীকার করার কারণে তিনি কাফের হয়েছেন, তাকে হত্যা করা ফরজ হয়েছে। নাউজুবিল্লাহ বলবেন জোরে, আস্তাগফিরুল্লাহ বলবেন না? তাহলে এজিদের কাছে বায়াত না হওয়ার কারণে যারা আজকে এজিদের পক্ষ নিচ্ছে তারা তো বায়াতেরই বিরোধী, অথচ এজিদের বায়াত ভঙ্গ করার কারণে নাকি হোসেন কাফের হয়েছে, এই জন্য তাকে হত্যা করা ফরজ হয়েছে। তাহলে এই কথা বোধহয় নবী জানতো না, আল্লাহ জানতেন না, অ্যাডভান্স সার্টিফিকেট দিয়ে দিলেন জান্নাতের সকল পুরুষের সর্দার। এগুলি চিন্তা করতে হবে বাবা, আপনি একটু চিন্তা করবেন, গবেষণা করবেন।